নমস্কার, আমি সুচন্দ্রা, পজিটিভ বার্তার বিকাশ Talk Show এর অনুষ্ঠানে আপনাদের জানাই স্বাগত। আজ আমার সাথে রয়েছেন শানিয়া মির্জা মহাশয়া, যিনি শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হসপিটাল থেকে যে সমস্ত ক্যাম্প অর্গানাইজ আমরা করে থাকি সেই ক্যাম্পগুলির যে পরিচালন পদ্ধতি সেটা উনি নিয়ন্ত্রণ করেন। আপনারা প্রত্যেকেই জানেন যে হেলথ ক্যাম্প কতখানি উপযোগী, সেটা শহর হোক বা গ্রাম, বিশেষত গ্রামাঞ্চলে যে ধরনের হেলথ ক্যাম্পগুলির প্রয়োজন হয়, যেখানে মানুষ তাদের সম্পর্কে, স্বাস্থ্য সম্পর্কে একদমই সচেতন নয়, সেটা শিশু হোক কিংবা বৃদ্ধ, প্রত্যেকেই কিন্তু সে বিষয়ে অবগত নয়। এবং নারী স্বাস্থ্য, যেখানে গ্রামীণ কমিউনিটিতে থাকা মহিলারা সে বিষয়গুলি সম্পর্কে জানেই না, সেখানে শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হসপিটাল একটি অগ্রণী ভূমিকা নিয়েছে। শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হসপিটাল মুলুক গোবিন্দপুর বোলপুরে অবস্থিত, যার আশেপাশে রয়েছে এমন কিছু কিছু গ্রাম যেখানকার মানুষ গ্রামীণ যে স্বাস্থ্য পরিষেবা সেই পরিষেবাগুলি নিতে আইদার তাদেরকে বোলপুর আসতে হয় কিংবা 10 কিলোমিটার বা 20 কিলোমিটার কোনো কোনো জায়গায় তারও বেশি পথ অতিক্রম করতে হয় ভালো সুবিধা পেতে। যদিও গভর্নমেন্টের সহযোগিতায় প্রতিটি জায়গায় সুস্বাস্থ্য কেন্দ্র গড়ে উঠেছে, তবুও শান্তিনিকেতন মেডিকেল কলেজ প্রত্যেকটি মানুষের কথা ভেবে, মানুষের সুস্বাস্থ্যের কথা ভেবে সেই লক্ষ্যকে পৌঁছানোর জন্য, যাতে তাদের প্রত্যেকের সুস্থ দেহ এবং মন নিয়ে তাদের সঠিক জীবনযাপন করতে পারে এবং সুস্বাস্থ্যের অধিকারী ভারতবাসী তৈরি করতে পারে, সেই চেষ্টাই করে চলেছে। তাই তারা বিভিন্ন জায়গায় ক্যাম্প করে থাকে। সেই ক্যাম্পগুলিতে কি কি ধরনের পরিষেবা আমরা দিই সেই বিষয়গুলি নিয়ে আজ আমরা জানবো, শুনবো এবং মানুষকে সজাগ সচেতন করতে শান্তিনিকেতন মেডিকেল কলেজ কি কি ভূমিকা নিচ্ছে সেগুলি নিয়ে আজকে সানিয়ার সাথে আমরা কথা বলব। আপনারা প্রত্যেকেই এই ক্যাম্পগুলির কথা শুনেছেন, কিন্তু যারা একটু আর্থিকভাবে সম্পন্ন ব্যক্তি তারা সাধারণত ক্যাম্পে খুব একটা যায় না, কিন্তু আবার অনেক বড় বড় শহরে দেখা যায় হেলথ ক্যাম্প এতটাই উপযুক্ত এবং এতটাই সুপরিকল্পিতভাবে সেখানে সংগঠিত হয়, যেখানে হেলথ ক্যাম্পের মধ্য দিয়ে বহু জটিল রোগকেও কিন্তু শনাক্তকরণ করা সম্ভব হয়ে ওঠে। আমি চলে যাব আমাদের মূল পর্বে, যেখানে সানিয়ার মুখ থেকে আমরা শুনবো শান্তিনিকেতন মেডিকেল কলেজ কি কিভাবে মানুষের পাশে দাঁড়াতে পারছে তাদের সুস্বাস্থ্য দেবার লক্ষ্যে। নমস্কার ম্যাডাম।
নমস্কার ম্যাডাম।
প্রথম আমার প্রশ্ন আপনার কাছে, একটি হেলথ ক্যাম্প কিভাবে একটি এলাকার সাধারণ মানুষের স্বাস্থ্য সেবাকে নিশ্চিত করতে সাহায্য করে বলে মনে করেন আপনি?
প্রথমত ম্যাম, পেশেন্টকে আমরা সুস্বাস্থ্য এবং মানে পেশেন্ট এখন সচেতন নয় স্বাস্থ্য সম্পর্কে, তাদেরকে সচেতনতা আমরা দেওয়ার জন্য ক্যাম্প করে থাকি। ওখানে ক্যাম্পে ম্যাম আমরা যাই এবং আমাদের নানা রকম বিশেষজ্ঞ ডক্টর, সিস্টার, প্যারামেডিক্যাল এবং ফার্মাসিস্ট যাচ্ছেন এবং পেশেন্টকে আমরা ভালোভাবে দেখছি এবং পেশেন্টকে জানাচ্ছি যে আমাদের আমাদের শান্তিনিকেতন মেডিকেল কলেজ কীভাবে তাদেরকে আরও সচেতন করতে পারে তার মধ্যে থেকে। তো আমাদের ক্যাম্পে যাচ্ছি ম্যাম, সেখান থেকে আমাদের ডক্টররা যাচ্ছেন, নানা রকমের পেশেন্ট পাওয়া যাচ্ছেন, আমাদের অনেক বিশেষজ্ঞ ডক্টর যাচ্ছেন, পেশেন্টরা নানা রকম রোগ নিয়ে আসেন, তাদেরকে ভালোভাবে দেখা হচ্ছে এবং তাদেরকে মানে সুচিকিৎসা দেওয়া হচ্ছে।
আপনারা শুনলেন ওনার কাছ থেকে। আমাদের শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হসপিটাল মুলুক গোবিন্দপুরে অবস্থিত এবং সেখানে রয়েছে প্রত্যেকটি ডিপার্টমেন্ট, যেই ডিপার্টমেন্টগুলিতে দেওয়া হচ্ছে সুলভে সুস্বাস্থ্য পরিষেবা। এই বিষয়ে আপনারা বিস্তারিত জানতে এখানকার ওপিডি যে হেল্পলাইন 7479002836 অথবা 7479001718 এই নাম্বারগুলিতে যোগাযোগ করতে পারেন। এবং আমাদের যারা দর্শক তারা প্রত্যেক দিনই আপনারা আপডেট পান আমাদের শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হসপিটালে যে সমস্ত ডক্টরস অ্যাভেলেবেল থাকছেন সেই বিষয়ে। এবং আপনাদের সুবিধার্থে জানিয়ে রাখি, শান্তিনিকেতন মেডিকেল কলেজের সমস্ত ধরনের যে সার্জারি সমস্ত অ্যাভেলেবেল আছে এবং সেগুলো স্বাস্থ্যসাথী কার্ডের পাশাপাশি বিভিন্ন প্রাইভেট যে ইন্স্যুরেন্স কোম্পানি আছে সেই সুবিধাও কিন্তু ক্যাশলেস পরিষেবাও কিন্তু আপনারা পেতে পারেন। তাই সুস্বাস্থ্য পাওয়ার জন্য যেরকম আগে দক্ষিণের রাজ্যগুলোতে ছুটোছুটি করতে হতো, সেই ব্যবস্থা কিন্তু আমরা অনেকখানি বন্ধ করতে পেরেছি। এবং শান্তিনিকেতন মেডিকেল কলেজের প্রতিনিধি আজ আমার সাথে স্টুডিওয় রয়েছেন, ওনার মুখ থেকে শুনবো কিভাবে কিভাবে ওনারা আরো উন্নত পরিষেবা আপনাদেরকে দিতে পারে। আমার পরবর্তী প্রশ্ন আপনার কাছে, এই যে স্বাস্থ্য শিবিরের আয়োজনের পিছনে আপনারা কি উদ্দেশ্য নিয়ে কাজ করেন?
রোগীদেরকে সহায়তা দেওয়া এবং ওনারা অনেক সচেতন নয়, তাদেরকে সচেতন করে তোলার জন্য আমরা স্বাস্থ্য শিবিরের আয়োজন করে থাকি। এরপর আমাদের ক্যাম্প হয় অনেক গ্রামীণ এলাকাতেই আমরা বেশিরভাগ ক্যাম্পগুলো করি, যাতে গ্রামের মানুষ জানতে পারে জিনিসটা যে মানে কেন চিকিৎসা করাতে হবে। ওনারা অনেক সময় চিকিৎসা না করিয়েই বাড়িতে থাকেন এবং অনেক সময় চিকিৎসা করান দালালের মাধ্যমে দিয়ে, এবং তাদের কাছ থেকে মানে অনেক তাদের প্রফিট হয়, প্রতারিত হতে পারে, তার দালালরা প্রফিট পায় কিন্তু পেশেন্ট ঠিকঠাক পরিষেবা পায় না।
প্রতারিত হতে পারে।
তাই আমরা ক্যাম্পে যাই এবং ক্যাম্পে গিয়ে তাদেরকে মানে জিনিসটা জানাই যে আমাদের এখানে কিভাবে স্বাস্থ্য পরিষেবা আমরা দিতে পারি এবং যতটা সম্ভব চেষ্টা করি ক্যাম্পের মাধ্যমে আমরা দেওয়ার এবং ক্যাম্পের মাধ্যমে থেকেও আমরা হসপিটালে আসার জন্য তাদেরকে জানাই যে আমাদের হসপিটালে এই সমস্ত পরিষেবা আমরা দিয়ে থাকি এবং আপনারা যদি এখানে আসেন কি কি সুবিধা হতে পারে তাদের, সে সমস্ত।
অবশ্যই। হেলথ ক্যাম্পে সাধারণত কি ধরনের চিকিৎসা ও পরীক্ষা নিরীক্ষা প্রদান করেন?
হেলথ ক্যাম্পে আমরা সব রকমের ডক্টরের ব্যবস্থা করি, যেমন আমাদের পেডিয়াট্রিক্সের ডক্টর যায়, অর্থোপেডিক্সের ডক্টর যায়, জেনারেল মেডিসিন, জেনারেল ফিজিশিয়ান, তারপর আপনার I department থেকে ডক্টর যান, অপটোমেট্রিস্ট যান, এবার ওখান থেকে ডক্টর দেখানো হয় তাদেরকে। আর আমাদের সাথে আমরা সিস্টার নার্স নিয়ে যাই এবং ফার্মাসি স্টাফ নিয়ে যাই, প্যারামেডিক্যাল স্টাফ নিয়ে যাই, তাদের মধ্যে আমাদের অনেকজন কাউন্সিলর থাকে যাতে পেশেন্টের কোনো রকমের অসুবিধা না হয়। ডক্টর দেখানো হয়, ডক্টর দেখানোর পরে আমাদের সিস্টার তাদেরকে বুঝিয়ে দেন কিভাবে কি হবে, তাদেরকে যে ওষুধ দেওয়া হলো তাদেরকে বোঝানো হয়। এবং যদি কোনো আমাদের ওটি কেস থাকছে সেক্ষেত্রে ওটির ব্যাপারে বোঝানো হয়। যিনি অপটোমেট্রিস্ট থাকছেন বা আই ডিপার্টমেন্টের ডক্টর থাকছেন তাদের অনেক রকমের চশমার ব্যাপার থাকে, তারপর ক্যাটারেক্টের ব্যাপার থাকে, সেই সমস্ত জিনিসটা তাদেরকে বোঝানো হয়। এবং সাথে প্যারামেডিক্যালের যিনি থাকেন এবং তিনি ওখানে অনেক রকম আমাদের টেস্ট হয়, যেমন আপনার সিবিজি টেস্ট হচ্ছে। সিবিজি টেস্টটা যেমন প্যারামেডিক্যালের যিনি স্টাফ চান তিনি সেই টেস্টটা করেন এবং তার রেজাল্টটা পেশেন্টদেরকে ভালোভাবে বুঝিয়ে দেন যে কীভাবে সিবিজি টেস্টটা হলো এবং তাদের দেখানো হলো। এবং ফার্মাসিস্ট যিনি যাচ্ছেন, ফার্মাসিস্ট যিনি যান তার প্রথম কাজই হচ্ছে পেশেন্টকে বোঝানো যে কি কি সমস্ত ওষুধ দেওয়া হয়েছে এবং ওষুধগুলো তিনি কোন সময় খাবেন, কি করবেন, সেই সমস্ত বোঝানো হয়। আর তারপরেও আমরা এর পাশাপাশি আমাদের ক্যাম্পে আমাদের বিপি চেক করা হচ্ছে, সিবিজি টেস্টটা তো বললামই, ইসিজি হচ্ছে এবং অপটোমেট্রিস্ট যিনি যান তিনি চোখের সমস্ত রকম টেস্টগুলি করছেন।
আচ্ছা, কোন শ্রেণীর মানুষ এই ক্যাম্প থেকে সবচেয়ে বেশি উপকৃত হয় বলে মনে করছেন?
যে সমস্ত নিম্নবর্তের পেশেন্ট মানে নিম্নবর্তের রোগী আছেন তিনারাই বেশি ক্যাম্পটাতে বেশি সচেতন হয়।
অবশ্যই, কারণ অনেক সময় দেখা যায় যে পরিবারে লোক নেই, সে ওই ব্যক্তিকে সময় দিয়ে ডাক্তারের কাছে নিয়ে যেতে পারে না, এবং একটু আর্থিকভাবে যারা দুর্বল তারাই এই ক্যাম্পগুলিতে বিশেষভাবে উপকৃত হয়। কারণ বোলপুর কেন্দ্রিক যে সমস্ত গ্রামগুলি রয়েছে সেখানে যে সমস্ত মানুষরা রয়েছেন তারা আর্থিকভাবে একটু হলেও পিছিয়ে রয়েছে। হেলথ ক্যাম্প কিভাবে অভিজ্ঞ চিকিৎসকদের সংযুক্ত করা যেতে পারে?
হেলথ ক্যাম্পে যে সমস্ত ডক্টররা যাচ্ছেন তেনারা সবাই অভিজ্ঞ ডক্টরই আমাদের, কারণ আমাদের মেডিকেল কলেজ আছে যেহেতু, সেহেতু মেডিকেল কলেজের যে ডক্টরগুলোই আছেন তেনারা প্রত্যেকজনই শিক্ষক, এবং শিক্ষক যেহেতু আমাদের এই সুবিধাটা আছে।
কলেজ আছে বলেই।
হ্যাঁ, কলেজ আছে বলে
অবশ্যই অবশ্যই। হেলথ ক্যাম্পের এই যে আয়োজনের ক্ষেত্রে সবচেয়ে বড় চ্যালেঞ্জ কোনটি বলে আপনি মনে করেন?
রোগীদেরকে সুস্থ এবং সুপরিষেবা দেওয়া, এটাই আমাদের সবথেকে প্রধান লক্ষ্য।
আর এটা চ্যালেঞ্জও বটে। স্বাস্থ্য সম্পর্কে সাধারণ মানুষের মধ্যে সচেতনতা বাড়াতে হেলথ ক্যাম্প কিভাবে ভূমিকা রাখছে?
ক্যাম্পে যে সমস্ত রোগীরা আসে প্রথমেই আমাদের সিস্টার যারা থাকেন তারা প্রথমে দেখেন এবং তাদের কাছ থেকে পুরোটা শোনেন যে তাদের কি সমস্যা, সেই সমস্যা শুনে এবং তাদেরকে কোন ডক্টরের কাছে পাঠানো দরকার তেনারা একটা লিস্ট বানিয়ে নেন। সেই লিস্ট অনুযায়ী ডক্টরদের কাছে পাঠান এবং ডক্টররা তাদেরকে বলে দেয় তাদের কি সমস্যা, তাদের কি করা দরকার। তারপর ডক্টরের কাছ থেকে আসার পর যে সিস্টার শুনছে পুরোটা, সে আবার ভালো করে ওনাকে বুঝিয়ে বলে দেন।
আচ্ছা, আপনারা তো বিভিন্ন জায়গায় ক্যাম্প করছেন, এবার গ্রাম আর শহরের যে ক্যাম্প হয় তার মধ্যে পার্থক্য কিরকম দেখতে পাচ্ছেন?
গ্রামে যে ক্যাম্পগুলো হচ্ছে, গ্রামের বেশিরভাগ মানুষ আছে যারা আর্থিকভাবে পিছিয়ে আছে, সেই সমস্ত মানুষদের কাছে আমরা পরিষেবা দিতে পারছি, সেই সমস্ত মানুষগুলো ওখান থেকে দেখিয়ে নিচ্ছেন, তাদেরকে অনেকটা সহায়তা হচ্ছে।
হুম
আর শহরে যে ক্যাম্পগুলো হচ্ছে ওখানে আর্থিকভাবে যারা পিছিয়ে থাকে তারাও আসে, এবং যারা মানে মধ্যবিত্ত, উচ্চবিত্ত তারাও দেখান ওখান থেকে, যেহেতু আমাদের মেডিকেল কলেজে সব রকম ডক্টররা যান ওখানে।
হুম অবশ্যই। এই যে ক্যাম্পে যাচ্ছেন, এখানে নার্স, প্যারামেডিক্স এবং স্বেচ্ছাসেবকদের কি ধরনের ভূমিকা দেখতে পাচ্ছেন?
তাদের প্রধান লক্ষ্য হচ্ছে পেশেন্টদেরকে ভালো পরিষেবা দেওয়া, এবং সিস্টারদের প্রধান ভূমিকা হচ্ছে ডক্টরদের কাছে ওনারা থাকেন এবং ডক্টর যেটা বলছেন পেশেন্টকে, ডক্টর যেটা বললেন ওটা পেশেন্ট অনেক সময় বুঝতে পারে না, ডক্টরের কাছে বুঝতে পারলো না, তখন আমাদের যে নার্স যাচ্ছেন তিনি ভালো করে তাকে বুঝিয়ে দেন যে এই যে ওষুধটা দিয়েছে কখন খাবেন, তার কি করা দরকার, কখন কি করবে, সমস্তটা পুরো বুঝিয়ে দিচ্ছে।
হুম।
সাথে যে আমাদের ফার্মাসিস্ট যাচ্ছে, যে ওষুধটা দিল সেটা কখন কি ডোজে খেতে হবে, তারপরে ওনার কখন খেতে হবে, কীরকমভাবে খেতে হবে, সবটা বুঝিয়ে দিচ্ছে। এবং আরও বাকি যারা যাচ্ছে তাদের ভালো করে পেশেন্টদেরকে অনেক কিছু জানে না তারা, ক্যাম্প হলেও ক্যাম্পের ব্যাপারেও তারা বোঝে না যে ক্যাম্পে কেন হয়েছে, কি হবে, সেই জিনিসটা ভালো করে বোঝানোর জন্য আমাদের সমস্ত রকম স্টাফরা যায় ওখানে।
আচ্ছা, প্রসঙ্গত আপনাদের জানিয়ে রাখি যে স্বাস্থ্য পরিষেবা মানে শুধুমাত্র ডক্টরস তা কিন্তু নয়, এটি একটি পিরামিডের মতন আকার, যেখানে রয়েছে নার্স, যেখানে রয়েছে স্বেচ্ছাসেবক, যেখানে রয়েছে প্যারামেডিক্স, প্রত্যেকের মিলিত একটি প্রচেষ্টাই কিন্তু স্বাস্থ্য পরিষেবা সুনিশ্চিত করা সম্ভব। সেই উদ্দেশ্যেই বিভিন্ন ক্যাম্পে শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হসপিটাল একদিকে যেমন ডক্টরস, তেমনি নার্স এবং প্যারামেডিক্স প্রত্যেকের সম্মিলিত প্রচেষ্টায় এই ক্যাম্পগুলি সুন্দরভাবে ওনারা করে চলেছেন। এবং আরও একটি কথা আপনাদের জানিয়ে রাখি, শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হসপিটালে একই পরিসরের মধ্যে আমাদের রয়েছে বিভিন্ন অ্যালাইড মেডিকেল এডের আরও বিভিন্ন রকম কোর্স, যেগুলি নার্সিং, প্যারামেডিক্যাল, এগুলি আমরা বিগত বেশ কয়েক বছর ধরে এখানে পড়াচ্ছি এবং দক্ষতার সাথে বিভিন্ন ছাত্রছাত্রীকে আমরা তৈরি করেছি যারা আজকের পশ্চিমবঙ্গ এবং দেশের বিভিন্ন জায়গায় সুনামের সঙ্গে কর্মরত। যারা এই নার্সিং এবং প্যারামেডিক্যালে কেরিয়ার করার কথা ভাবছেন তারা আমাদের ভর্তি প্রক্রিয়া শুরু হয়েছে, আপনারা বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করতে পারেন। আমার শেষ প্রশ্ন আপনার কাছে, যদি আরো বৃহত্তর পরিষেবা দেওয়ার জন্য আরো বড় পরিসরে ক্যাম্প করতে হয়, সেক্ষেত্রে আপনার কি কি লক্ষ্য আছে?
যারা ক্যাম্প করতে চাইছেন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন এবং তাদের কি কি নিড, তাদের কি কি দরকার থাকছে আমাদের, সেগুলো আমাদেরকে বলুক। আমরা যথেষ্ট পরিমাণে চেষ্টা করব তাদের সেই সমস্ত জিনিসগুলো তাদেরকে সেইভাবে পরিষেবাটা দেওয়ার।
যদি কেউ থাকে এরকম ক্যাম্পে, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করুক, তাহলে আমি সেইভাবে তাদেরকে গাইড করে দেবো এবং তাদের যা দরকার আমরা সেভাবে দেওয়ার চেষ্টা করব।
অবশ্যই। আপনারা শুনলেন শান্তিনিকেতন মেডিকেল কলেজ এবং হসপিটাল বিভিন্ন এলাকায় স্বাস্থ্য পরিষেবা দেওয়ার জন্য ক্যাম্প অর্গানাইজ করে থাকে। যে সমস্ত স্বেচ্ছাসেবী সংস্থা ভাবছেন যে তাদের এলাকায় একটি নির্দিষ্ট পরিসরে আপনারা ক্যাম্প করতে চান, তাদেরকে আমরা স্বাগত জানাচ্ছি। স্বাস্থ্য পরিষেবা নিন এবং নিজের স্বাস্থ্য, নিজের পরিবারের পরিজনের সুস্বাস্থ্য সুনিশ্চিত করুন। এই পরিষেবা নিতে আমাদের সঙ্গে যুক্ত থাকুন শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হসপিটাল, মুলুক, গোবিন্দপুর, বোলপুরে। আমরা আজকের অনুষ্ঠান এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।